দেশজুড়ে অনলাইনে আর্থিক প্রতারণা চক্রের তিনজনকে গ্রেফতার করল পুলিশ। বালুরঘাট সাইবার ক্রাইম থানা ও দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের স্পেশাল অপারেশনের গ্রুপ গতকাল রাতভর তল্লাশি চালিয়ে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মূল প্রতারণা চক্রের পাণ্ডাদের ধরা হয়। উদ্ধার হয় প্রচুর এটিএম কার্ড, ভুয়ো সিম কার্ড, মোবাইল ফোন। এদিন বালুরঘাটের ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। আজ ধৃতদের বালুরঘাট আদালতের মাধ্যমে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন তিনি। গতকাল রাতে অভিযানে নেমে পুলিশ কুমারগঞ্জ থানার দত্তমাটি, বিশ্বনাথপুর, কালনা এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করে। ধৃতদের নাম বুলবুল হোসেন মণ্ডল, জুয়েল সরকার এবং মোমেনুর মণ্ডল। ধৃতদের কাছ থেকে আটটি সিম কার্ড, ছটি অ্যান্ড্রয়েড ফোন, তেত্রিশটি এটিএম কার্ড বাজেয়াপ্ত করেছে বালুরঘাট সাইবার ক্রাইম থানা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা সাধারণ মানুষদের লোন করে দেওয়ার প্রলোভন দেখিয়ে টাকার প্রলোভন দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে। সেই অ্যাকাউন্ট ও সিম কার্ডের মাধ্যমে বিভিন্ন মানুষের সাথে অনলাইনে আর্থিক জালিয়াতি করত। এদিকে সামান্য টাকার প্রলোভনে ফেঁসে যেত সেই ব্যাংক অ্যাকাউন্টধারীরা। পুলিশের অনুমান, দেশ জুড়ে এই চক্রের ছড়িয়ে রয়েছে। বিভিন্ন সাইবার ক্রাইম মামলার তদন্তে নেমে পুলিশ এই চক্রের হদিশ পায়। দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের উদ্যোগে গতকাল রাতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য মেলে, কার্যত বলাই যায়।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
Sir, একটা প্রেস মিটের ডাক দিয়েছেন, বিষয়টা কি?
আহ, বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি যে আমাদের জেলার বিভিন্ন থানা এলাকায় সাইবার রিলেটেড যে ফ্রড, বিশেষ করে তার মধ্যে ফিনান্সিয়াল ফ্রড, সেই ফিনান্সিয়াল ফ্রড কিন্তু বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট হচ্ছে এবং আমরাও জানতে পারছি যে ফিনান্সিয়াল ফ্রডের যে টাকাগুলো, সেই টাকাগুলো আমাদের এলাকায় বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে। তো পুরো বিষয়টাকে আমরা আমাদের ডিস্ট্রিক্টের যে স্পেশাল অপারেশন গ্রুপ, তাকে তার মাধ্যমে টেক আপ করি এবং আমাদের সাইবার ক্রাইম পিএস দক্ষিণ দিনাজপুর, এই দুই টিমের যৌথ উদ্যোগে কালকে আমরা একটা অভিযান চালাই এবং সেই অভিযানে আমরা তিনজন ব্যক্তি, একজন হচ্ছে বুলবুল হোসেন মণ্ডল, একজন জুয়েল সরকার আর একজন হচ্ছে মমিনুর মণ্ডল, এই তিনজন ব্যক্তিকে কুমারগঞ্জ থানা এলাকা থেকে আমরা ডিটেইন করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পারি যে তারা আমাদের এলাকায় বিভিন্ন মানুষের কাছ থেকে ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলো তৈরি করাচ্ছেন এবং সেই অ্যাকাউন্টগুলোকে কিছু টাকার বিনিময়ে তারা কিনে নিচ্ছেন বা মানুষজনকে ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে সেই অ্যাকাউন্টগুলো ভাড়া নিচ্ছেন এবং এই অ্যাকাউন্টগুলোর মধ্যেই অল ওভার ইন্ডিয়ায় যেখানে বিভিন্ন জায়গায় যে ফিনান্সিয়াল ফ্রডগুলো হচ্ছে বা সাইবার ফ্রডগুলো হচ্ছে, সেই ফ্রডে যে টাকা পয়সাগুলোর লেনদেন হচ্ছে, সেই ট্রানজ্যাকশানগুলো এই অ্যাকাউন্টগুলোতে করানো হচ্ছে। তার জন্য প্রয়োজনীয় তারা সিম কার্ডও পারচেস করছেন এবং বিভিন্ন মোবাইল ফোন কিনছেন এবং সেগুলোকে কন্টিনিউয়াসলি তারা চেঞ্জ করছেন, যাতে সাইবার পুলিশ বা সাইবার যারা আমাদের হেল্প উইং আছেন তারা তাদেরকে চট করে ট্রেস না করতে পারেন। তো গতকালকে যে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের কাছ থেকে তার বেসিসে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি আমাদের বালুরঘাট সাইবার ক্রাইম পিএসে এবং তাদের সার্চ এবং সার্চ অপারেশনে আমরা তাদের কাছ থেকে তেত্রিশটি বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড, আটটি সিম কার্ড এবং ছয়টি মোবাইল ফোন ইনিশিয়াল স্টেজে রিকভারি করেছি।
এটা কি আগের যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে কি যুক্ত?
এদের মধ্যে কয়েকজনের প্রিভিয়াস হিস্ট্রিও রয়েছে। তো আগের ঘটনায় আমরা জিজ্ঞাসাবাদ করে যে কয়েকজনের নাম পেয়েছিলাম তাদের মধ্যে এনাদের নাম থাকলেও থাকতে পারে, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই বিষয়ে কনফার্ম নই।
আজকে কোর্টে তোলা হবে?
আজকে এদের প্রোডাকশন হবে।
আজকে এদেরকে কোর্টে তোলা হচ্ছে।
কয়দিনের কি রিমান্ড চাইছেন আপনারা?
ছয় দিনের পুলিশ কাস্টাডির জন্য আমরা প্রেয়ার পাঠাচ্ছি।
স্যার, কি মনে করছেন, রাজ্যের কোনো আহ, প্রতারিত সংস্থা বা আরও যারা গ্যাং, তারা সেই চক্রের সঙ্গে কি যুক্ত মনে করছে?
এইরকম প্রত্যেকটা জায়গাতেই কম বেশি চক্র কাজ করছে। তো আমাদের জেলায় বিশেষ করে পতিরাম, কুমারগঞ্জ এই এলাকাগুলোতে এই ধরনের কাজের আমরা একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি, সেই কারণে আমরা এই এলাকাগুলোতে ফোকাস করেছি। তবে খুব শীঘ্রই জেলায় আরও যারা যুক্ত আছেন এর সাথে তাদেরকে আমরা খুঁজে বের করব এবং নিশ্চয়ই অ্যারেস্ট করে তাদের।
কতজন মানুষের অ্যাকাউন্ট ওরা বানিয়েছে এই কার্ডের থেকে কত দেখা হচ্ছে?
এটা আমরা এখন ইনভেস্টিগেট, তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে বাকি জিজ্ঞাসাবাদ পর্বে আমরা জানতে পারবো।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।